হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি জাহিদ, পেয়ারা বাজারের পক্ষ থেকে আপনাদের কাছে আবারও ফিরে আসলাম। তো আজকে আমাদের ক্যাম্পেইন নিয়ে কথা বলবো একটু। তো আমাদের একটা ক্যাম্পেইন চলতেছিল, যে ক্যাম্পেইন আমরা সিজন 1 হিসেবে শুরু করেছি এবং এই সিজন 1 ক্যাম্পেইনে আপনারা কিছু সিম্পল কোয়েশ্চেনের আনসার দিয়ে কিন্তু কিছু আকর্ষণীয় গিফট হ্যাম্পার হিসেবে পেতে পারেন। তো কি কি গিফট হ্যাম্পার আপনাদের জন্য আছে সেটাই আজকে নিয়ে আমি কথা বলবো। তো আমাদের প্রথম পুরস্কার হিসেবে যাবে একটি জুতা, যে জুতাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জুতাটি আপনারা প্রথম পুরস্কার হিসেবে আপনারা পাবেন। যে জুতাটি দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এটা খুব টেকসই একটা জুতা, যে জুতাটা পরলে আপনারা মনে করি আরাম পাবেন এবং আপনাদের অনেক মানাবেও বলতে গেলে। তো এই জুতাটা কিন্তু আপনারা প্রথম পুরস্কার হিসেবে আমাদের ক্যাম্পেইনে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের দ্বিতীয় পুরস্কার হিসেবে আপনাদের জন্য একটা ঘড়ি আছে, যে ঘড়িটা আমি দেখাচ্ছি। এই ঘড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ঘড়িটা দেখতে অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম একটা লুক আপনাদেরকে দিবে। সাথে আপনারা পরেও অনেক আরামদায়ক হিসেবে আরাম পাবেন, যেই জিনিসটা অনেক ভালো দেখতে। তো এগুলোই আপনারা আপাতত আমাদের ক্যাম্পেইনে পুরস্কার হিসেবে পাবেন এবং যারা এখন পর্যন্ত আমাদের ক্যাম্পেইনে যুক্ত হননি তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক গ্রুপ থেকে যুক্ত হয়ে নেবেন এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ক্যাম্পেইনে কীভাবে যুক্ত হতে পারেন সেই হিসেবে। তো আর দেরি না করে এখনই আমাদের সাথে যুক্ত হন এবং
আগে প্রতিনিয়ত
আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে থাকুন।
পেয়ারা।
ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে।